আমি এখন যে লোকেশনটিতে আছি সেটি হচ্ছে ফারংপাড়া, অর্থাৎ বিরিশিরি এলাকায় দুর্গাপুর, নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা। এই যে বিরিশিরি যে বালুর ঘাট যেটাকে বলে, অর্থাৎ এখানে যে ভারতের পাহাড় যে আছে, ভারতের মেঘালয়ের রাজ্যের সামনে এখন আমি এই লোকেশনটিতে আছি। আর এই যে এই লোকেশনটি, সেটি হচ্ছে সম্পূর্ণ বালুর এরিয়া, যেটাকে বলা হয় সোমেশ্বরী বালু। এখান থেকেও উত্তোলন করা হইতো, বর্তমানে তো বন্ধ আছে সবাই জানি। তো এই যে এই চমৎকার একটি লোকেশনে আসলাম এই মুহূর্তে, সেটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই লোকেশনটি দেখেন, এই যে নদীর বুকে আবার বালির চর, এই যে এত এত ভালো। আমি এখন যে লোকেশনটিতে আছি সেই লোকেশনটি হচ্ছে মেইন অবস্থানরত পূর্বে থেকেই যে এতটুকু উচ্চতায় বালু অবস্থান ছিল, আর সেখান থেকে উত্তোলনের পর এই যে নিচু নিচু এরিয়া হয়েছে, তো সেটাও একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য। আর এই দৃশ্যপট দেখলে আসলে কার না ভালো লাগবে। তো এইখানে যে পাশে মেঘালয় রাজ্য, সেইখানে আর একটু দূরবর্তী স্থানে গেলেই মেঘালয় রাজ্য পুরোটাই এরিয়ার সীমান্ত এলাকাটা দেখা যাবে। তো এটাকেও বলা হয় জিরো পয়েন্ট। তো এই যে বিরিশিরি এলাকায় যারা ঘুরতে আসে সেইখান থেকে প্রায় আড়াই কিলোমিটার উত্তর দিকে এখানে এসেছি জিরো পয়েন্টে। এই লোকেশনটিতে অনেকেই আসে না, চিনে না, বুঝে না। তো আসলে যে এখানে উন্মুক্ত একটা ন্যাচারাল পরিবেশ, সেটা আসলেই উপলব্ধি করার মতো। আপনারা চাইলে এখানেও ঘুরতে আসতে পারেন। আর ওই যে এই সামনে নদী ডান পাশে আপনারা দেখতেই পাচ্ছেন, এই নদী সরাসরি মেঘালয় রাজ্য থেকে এসছে। এখান থেকে আমাদের বাংলাদেশের উৎপত্তি সরাসরি এখানে যে আসছে। তো এইখানে যে অসাম একটা পরিবেশ, আসলে বিকালবেলা মুগ্ধকর মুহূর্তটা, সেটা উপলব্ধি করা এবং অনুভব করার মতো সিচুয়েশন এখানে আসার কারণে হয়েছে। তো পাশে ওই পাশে আবার বাংলাদেশের বাড়িঘর, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আসলে এই যে অসাম একটা যে পরিবেশ, সেটা আসলেই না আসলে বিশ্বাস করা যায় না। আর এখানে যে পূর্বে যে বালু উত্তোলন করা হতো বন্দর পূর্বে, তো এই যে যে এখানে প্রত্যেকটা জায়গাতেই ব্যবসায়ীদের ভিড় থাকতো, ট্রাক পর্যন্ত এই দিক দিয়ে আসতো। তো এই লোকেশনটিতে এখন মানুষের সমাগম খুবই কম। তো এই যে দেখেন এখানে শুধু বালি আর বালি, এখান থেকে সারা বাংলাদেশে বালি সাপ্লাই করা হয়। এখান থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার পর্যন্ত এই যে বিরিশিরি ব্রিজ পর্যন্ত এখানে বালু উত্তোলন হয়। তো আসলে এই লোকেশনটিতে এসে প্রাণটা জুড়িয়ে গেল যে প্রকৃতির পরিবেশটা দেখতে পেয়ে, এই জন্যই এখানে আসলাম। তো সামনেও যে কিছু পরিবেশ আছে, মানে দেখার মতো লোকেশন লাগছে, সেগুলোও আমি আপনাদেরকে একটু সামনে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো চলেন একটু সামনে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি।